বেপর্দা নারীর শাস্তি কি? ইভেন তারা যে বেপর্দায় চলছে তাদের আযাব কতটা ভয়ঙ্কর হতে পারে, তাদের কবর কতটা ভয়ঙ্কর হতে পারে, তাদের মৃত্যু কতটা ভয়ঙ্কর হতে পারে, তাদের কেয়ামত কতটা ভয়ঙ্কর হতে পারে, তাদের কোনো অনুধাবন নাই। যুবক ভাইয়ারা, একটা মেয়ে যদি বুঝতো, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, একজন মেয়ে যদি বুঝতো বাহিরে তার দিকে পুরুষরা কোন চোখে তাকায়, কেমন করে তাকায়, তাহলে সেই মেয়েটা কাপড়ের পোশাক বাদ দিয়ে লোহার পোশাক পরে বাহিরে বের হতো।
বাহিরের তার চোখে করে তাকায়, তাহলে সেই মেয়েটা
ঠিক কিনা বলেন যুবক ভাইয়েরা? যে মেয়েগুলো আজকে হিজাববিহীন, নেকাববিহীন, বোরকাবিহীন চলছে, তাদের আলটিমেট পানিশমেন্ট আসলে কি হবে আমরা কিছুটা রিমাইন্ডার দেওয়ার ট্রাই করবো। সকলে বলি ইনশাআল্লাহ। বেপর্দা নারী, হিজাববিহীন নারী একদম উলঙ্গ নারীর মতো।
নারী, নারী, নারীর প্রথম শাস্তি যে মেয়ে
প্রথম শাস্তি, যেই মেয়ে বেপর্দা হবে, যেই মেয়ে পর্দাহীন চলবে, তার হৃদয় থেকে আল্লাহ তাআলা তার মনের যে আত্মকেন্দ্রিক একটা শান্তি আছে, তার হৃদয়ে যে একটা ইমানের শান্তি আছে, ইমানের নূর আছে, প্রশান্তির ছায়া আছে, এটাকে আল্লাহ তাআলা উঠায় নিবে।
চলবে তারা মনের শান্তি আছে, ইমানের ইমানের ছায়া আছে, এটাকে
নাউজুবিল্লাহ পড়বেন না আপনারা সবাই?
না তো সবাই ইমানের নূর উঠে যাবে,
ইমানের নূর উঠে যাবে, তার মনে কোনো শান্তি থাকবে না।
শান্তি থাকবে না।
আচ্ছা, এখন প্রশ্ন যে হুজুর, অনেক মেয়েই তো বেপর্দায় চলে, but they they are happy, they are okay, they are fine, absolutely cool, তাদের তো কোনো শাস্তি নাই, খুব নর্মাল চলতেছে, কোনো অশান্তি নাই।
আচ্ছা, এখন অনেক মেয়ে চলে, absolutely অশান্তি নাই।
মাথায় রাখবেন যে যখন কোনো মানুষের কাছে অন্যায়টা আর অন্যায় মনে হয় না, গুনাহকে গুনাহ মনে হয় না, তখন বুঝতে হবে তার হৃদয় থেকে ইমানের যে নূরটা আছে এটাকে উঠায় নিয়েছে একজন।
মাথায় রাখবেন যে মানুষের কাছে অন্যায়টা অন্যায় মনে হয় না, মনে হয় না, ইমানের
আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে?
কে হাবিব বলেন,
আল্লাহর হাবিব বলেন, ইযা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। যখন তোমার ভালো আমল তোমাকে সুন্দর অনুভূতি দান করে এবং তোমার খারাপ কাজ তোমাকে খারাপ অনুভূতি দেয়, তখন বুঝতে হবে তোমার হৃদয় ইমানের নূর দিয়েছে একজন, তিনি কে? আর যখন সব দূর হয়ে যায়, খারাপ কাজে ভালো লাগে, ভালো কাজে কোনো ফিলিংস নাই, কোনো অনুভূতিই নাই, তখন বুঝতে হবে হৃদয়ে কোনো ইমান নাই।
খারাপ ভালো
অতএব যেই মেয়ে বেপর্দায় চলে বাট মনে কোনো অশান্তি নাই, কোনো খারাপ লাগাই নাই, বুঝতে হবে সে নামে মুসলমান হতে পারে, বাট সে কাজে মুসলমান নয়।
চলে নাই, খারাপ লাগাই নাই,
ঠিক কিনা বলেন যুবক ভাইরা? নাম্বার ওয়ান, তার মনে কোনো ইমানের নূর থাকবে না, শান্তি থাকবে না।